তার তাহাজ্জুদ পড়া অভ্যাস আছে কিন্তু উঠতে পারলো না, সূরা বাকারার শেষ দুটো আয়াত পাঠ করে শুয়েছে, সে তাহাজ্জুদের নেকি পেয়ে যাবে, তাহাজ্জুদের নেকি পেয়ে যাবে। হাদিসটি দেখেন, আবু মাসউদ বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরে বসবাস করতেন, এই জন্য বদরি তিনি 313 জনের মধ্যেকার ছিলেন না, এটা হচ্ছে তার ইতিহাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারা বিল আয়াতাইন মিন আখির সূরাতিল বাকারা মিন আওয়াখির সূরাতিল বাকারা, এইভাবে রয়েছে বিভিন্ন riওয়ায়াতে, কোনো জায়গায় বহু বছর, কোনো জায়গায় এক বছর। কোনো ব্যক্তি যদি সূরা বাকারার শেষ দুটো আয়াত পাঠ করে ফি লাইলাতিন, যে কোনো রাতে, তো ওই রাতের জন্য কাফাতা, ওই দুটো আয়াত তাকে রক্ষা করার জন্য যথেষ্ট, তার হেফাজতের জন্য দুটো আয়াত মাধ্যম হিসাবে যথেষ্ট। মুত্তাফাক বুখারী মুসলিমের হাদিস, বুখারী মুসলিম হাদিস, সহিহ বুখারী 4624 নম্বর হাদিস, সহিহ মুসলিম আর একটি হাদিস রয়েছে, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেছেন এই সূরা বাকারার ফজিলত সম্পর্কে, গোটা সূরা বাকারা, শুধু শেষখান নয়, গোটা সূরা বাকারার। বাড়িতে যদি নিয়মিত সূরা বাকারা পড়া হয়, আর যারা নতুন বাড়িঘর করছেন, দীর্ঘদিন ওই যখন নির্মাণাধীন থাকে তখন এমনি বিরান হয়ে পড়ে থাকে কিনা, অনেক বাড়িতে শয়তানে জ্বালায়। আমি এখানে আসার আগে 3 বছর বড় জামিয়া মাদ্রাসায় শিক্ষকতা করেছি। মাদ্রাসার পিছনে দুইতলা প্রথম উঠলো আপনার কি বলে স্টাফের জন্য, কি বলে যেগুলোকে কোয়ার্টার উঠলো। তো প্রথম তৈরি হওয়ার পরে ঢুকলাম আমি, ঢোকার পরে আমার তখন মাত্র 3টে বাচ্চা ছিল, জি 9টার মধ্যে 3টে, প্রথম 3টে ছিল। তো সুবহানাল্লাহ, যতক্ষণ আমি বাড়িতে থাকি, বাসায় থাকি, কোয়ার্টারে থাকি, ততক্ষণ বাচ্চারা তো খেলাধুলা করে খুব, কোনো রকম ভয় করে না, রাত্রে হোক দিনে হোক কোনো ভয় লাগে না। কিন্তু আমি যখন মাগরেবে, অনেক সময় মাগরেবে চলে আসি, আর মাদ্রাসায়, যেহেতু মাদ্রাসা 5 মিনিটের রাস্তা, তো একবারই এসে পড়েই যাবো, বসে যাই মাঝে মাঝে অফিসে বসে থাকি। তখন <clears throat> বাসায় বলে যে এই তো বাচ্চারা কান্নাকাটি করছিল, কালে ভয় পায় এসে জড়িয়ে ধরে নেয়, জড়িয়ে ধরে নেয়। তখন আমি ওই বসাটা বাদ দিলাম, ঠিক আছে মাগরিবটা পড়েই চলে আসছি কিছুদিন। আর কোরআন তেলাওয়াত বললাম, সূরা বাকারা তেলাওয়াত চালাও, নিজেও শুরু করলাম, পরিবারকে বললাম সূরা বাকারা তেলাওয়াত চালাও, কারণ দীর্ঘদিন এই বছরখানেক বা তারও বেশি নির্মাণাধীন এই বিল্ডিং পড়ে থেকেছে বা নির্মাণ হয়েও পড়ে থেকেছে, এখানে শয়তান বসবাস করত না। আমরা যখন বসবাস শুরু করেছি তখন তারা বিরক্তি বোধ করছে, আমাদেরকে পেরেশান করার চেষ্টা করছে। আমরা যদি পেরেশানি পালিয়ে যাই তাহলে খুশি হয়ে যাবে, না, তাকে তাড়াইতে হবে, শয়তানকে তাড়াইতে হবে। কথা বোঝা গেছে? জি। তো এই বিষয়গুলি মনে রাখবেন, কারণ অনেকেই নতুন বাড়িঘর তৈরি করছেন আর বেদাতি তরিকা অবলম্বন করছেন, না সুন্নতি তরিকা আছে শয়তান তাড়াবার। কি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমাদের বাড়িগুলোকে কবরস্থানে পরিণত করিও না, বাড়িগুলোকে কবরস্থানের মতো করে দিও না। কারণ কেন কবরস্থান বলেছেন? কবরস্থানে সালাত পড়া জায়েজ নয়। ওই রকমই তোমাদের বাড়িতে দিনের পর দিন চলে যায়, সপ্তাহ চলে যায়, কোনো নামাজ পড়ো না। মসজিদে গেলে হয় বেনামাজি এক নম্বর, আর না হলে নামাজি হলে মসজিদে গিয়ে সুন্নাত তো মসজিদে, আর বেতরও মসজিদে, ফরজও মসজিদে, নফলও মসজিদে, 17 রাকাত এশা পড়বে তাও মসজিদে, সব মসজিদে, বাড়িতে কোনো নামাজ নেই। যার ফলে বাড়িতে শয়তান আসর জমিয়েছে। না, খবরদার না, কবরস্থান বানায় না বাড়িকে। ইন্না শায়তানা ইয়ানফিরু মিনাল বাইত আল্লাযী ইউকরা ফিহি বা তুকরা ফিহি সূরাতুল বাকারা, যেই বাড়িতে সূরা বাকারা নিয়মিত পাঠ করা হয় সেই বাড়ি থেকে শয়তান ইয়ানফিরু মানে পালায়ন করে, নাফার ইয়ানফিরু মানে পালায়ন করে, পালিয়ে যায়, থাকতেই পারবে না, পালাবে। জি, সহিহ মুসলিমের হাদিস। 10 নম্বর উপায়, আর সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়। কিসের উপায়? শয়তান থেকে নিজেকে, নিজেদেরকে, নিজের পরিবার পরিজনকেই রক্ষা করা। দুনিয়ার অনিষ্ট, দিনের অনিষ্ট। এখানে বলে রাখা ভালো যে শয়তান শুধু আপনার আখিরাত নষ্ট করে না, আপনার দুনিয়াও নষ্ট করতে চায়। মানসিক অশান্তির জন্য ওয়াসওয়াসা দেয়, ওয়াসওয়াসার রোগ অনেকের আছে। তারপরে মানসিক অশান্তি সৃষ্টি করার জন্য পরিবারের সাথে ঝগড়া লাগিয়ে দেয়, দ্বন্দ্ব লাগিয়ে দেয়। যখনই দেখবেন স্বামী স্ত্রী যখন তখন ঝগড়া লাগছে, জানবেন যে শয়তান সুযোগ নিচ্ছে। শয়তানকে সুযোগ দেবেন না। শয়তানকে সুযোগ দিলেন মানে আপনি হেরে গেলেন। না, সমাধান আছে, যে কোনো সমস্যার সমাধান আছে। কেন সমাধান খুঁজে পাবো না? আপনাকে অবশ্যই এটা চিন্তা করতে হবে যে আমার ওয়াইফের সাথে অথবা ছেলে মেয়েদের সাথে যে সমস্যাগুলি হচ্ছে এর কারণ কি? কারণ উদ্ঘাটন করেন। কারণ যখন উদ্ঘাটন হয়েছে তো এর সমাধান কী হতে পারে, এই কারণগুলি দূর করার উত্তম ব্যবস্থা কি হতে পারে? আর না সমস্যা হয়েছে, সমস্যাকে আরও বাড়াবো। হ্যাঁ, তুই এক কদম বাড়বি, আমি দুই কদম বাড়বো, তোরা বাড়াবাড়ি করবি, আমিও তো তোদের চাইতে কম না, কারণ গায়ে জোর বেশি আছে, জমি জায়গা আপনার নামে আছে, টাকা পয়সার মালিক আপনি। এখন স্ত্রী আপনার কাছে দুর্বল, অনেক সময় এর বিপরীত আবার অনেক স্বামীরাই দুর্বল, কিন্তু স্ত্রীর কাছে স্বামী নির্যাতন হচ্ছে। শুধু এই নারী নির্যাতনই হচ্ছে না, পুরুষরাও খুব বেশি নির্যাতন হচ্ছে। এসব খবর আজকাল সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ হেফাজত করে। সব খেয়ে দিয়ে লুটপাট করে পরকীয়া প্রেমে কোথায় পালিয়ে চলে গেল সব। জি হ্যাঁ, বরং নিজের তৈরি করা বাড়িতে, আমি এরকম ঘটনা জানি, দামামেও ছিল, এইসব এলাকায় ছিল, বহু টাকা ইনকাম করেছে। হ্যাঁ, তারা তাদের কথা শুনেছি, নামটা না বললে তো আর কোনো গীবত নেই। বলছে যে সে তো পরকীয়া করেছে করেছে, বাড়ি স্ত্রীর নামে করেছিল, সেই বাড়িতে সে ওই ওকে নিয়ে থাকছে। হ্যাঁ, যেটা বর্তমান যেটা অবৈধ স্বামী, সেটাকে নিয়ে সে বাড়িতে বসবাস করছে। এরকম বহু ঘটনা আছে, আল্লাহ হেফাজত করে। এক তো সবচেয়ে বড় কারণ হচ্ছে পাপ, মানব জীবনে পাপ, অবশ্য পাপ আছে, চিন্তা করেন। আপনি কারো ইজ্জত যদি নষ্ট করে থাকেন তো কেউ আপনার ইজ্জত নষ্ট করবে, আপনার ওয়াইফের ইজ্জত নষ্ট করবে, আপনার ছেলে মেয়েদের ইজ্জত নষ্ট করবেন। জি, আর না হলে অন্য কোনো পাপ আছে, আল্লাহর হক নষ্ট করা পাপ আছে, না হয় মানুষের জুলুম অত্যাচার করা পাপ আছে, চুরি ডাকাতি বেইমানি আত্মসাৎ করা পাপ আছে, না হয় হারাম খাওয়া পাপ আছে। পাপ আছে, অবশ্যই পাপ আছে, পাপের কুপরিণাম অবশ্যই রয়েছে, কিন্তু সেটা হ্যাঁ হয় তাড়াতাড়ি আসবে, আর না হলে একটু বিলম্বে আসবে। সরাসরি আপনার উপর অ্যাটাক করবে, আর না হলে আপনার পরিবারের উপর আক্রমণ করবে। জি, সেজন্য একটু জ্ঞানী হইতে হবে এবং ইমানদার হইতে হবে। আল্লাহ যেন আমাদের সংশোধনের তৌফিক দান করে। বলছে।